University of Gour Banga আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে বাংলা মেজর SEC 1 পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই বাংলা মেজর SEC 1 back বা সাপ্লি পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে তোমরা সম্পূর্ণটি দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মেজর SEC 1 পেপারের সিলেবাসটির নাম বাণিজ্যিক গদ্য রচনার বিভিন্ন প্রকার। আর এই সিলেবাসে তোমাদের মোট 4টি অধ্যায় পড়তে হয়। আর এই সিলেবাসের কোশ্চেন প্যাটার্নটি হলো প্রতিটি অধ্যায় থেকে দুটো করে মোট 8টি 10 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে। আর তোমায় প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 40 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফটি স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে রেডি করা আছে। এবারে তোমরা দেখে নাও সাজেশনটি। তো প্রথমে রয়েছে এখানে চাকরি, ছুটি, নিমন্ত্রণ, অনুমোদন ইত্যাদি বিষয়ক পত্র রচনা। তো প্রথমে রয়েছে চাকরি বিষয়ক পত্র রচনার নিয়মাবলী, অর্থাৎ চাকরির যে পত্রটি তুমি লিখবে সেই পত্রটি লেখার জন্য কী কী নিয়ম তোমাকে অবলম্বন করতে হবে। এরপরে কিছু আবেদনপত্রের এক্সাম্পল দেওয়া রয়েছে, যেরকম পার্শ্ব শিক্ষকের জন্য আবেদন, অতিথি অধ্যাপকের জন্য আবেদন, চতুর্থ শ্রেণীর কর্মীর জন্য আবেদন, গ্রন্থাগারে কর্মীর জন্য আবেদন, ছুটির জন্য আবেদন পত্রের নিয়মাবলী কী কী লিখতে হবে এখানে তা লিখে রাখা রয়েছে। তো এখানে কিছু ছুটির জন্য আবেদনপত্রের এক্সাম্পল দেওয়া রয়েছে, যেরকম রয়েছে প্রধান শিক্ষকের কাছে ছাত্রের ছুটির আবেদন। এরপরে রয়েছে সাধারণ সামাজিক পত্রের কিছু নিয়মাবলী। তো সামাজিক পত্র লিখতে গেলে কী কী নিয়ম তোমাকে অবলম্বন করতে হবে সেই নিয়মগুলি তোমাদেরকে ভালোভাবে প্রথমে পড়তে হবে। তো এখানে কিছু সামাজিক পত্রের দৃষ্টান্ত দেওয়া রয়েছে। বিজয়ার প্রণাম উপলক্ষে পত্র, অর্থের জন্য পিতাকে পত্র, শ্রাদ্ধ অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রের নিয়মাবলী। এখানে তার কীভাবে লিখতে হবে চিঠিটি বা আমন্ত্রণ পত্রটি কীভাবে লিখতে হবে সেটি এখানে দেওয়া রয়েছে। তো বিবাহের আমন্ত্রণ পত্রের সাধারণ কিছু নিয়ম, তো বিবাহের আমন্ত্রণ পত্রের কিছু নমুনা রয়েছে এখানে। তো এইভাবেই এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। আর এই কোশ্চেনগুলো তোমাদের যে সাজেশন দেওয়া রয়েছে এবং তার অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কিন্তু কম্পিউটার টাইপিং করে করা রয়েছে। তো যারা এই অ্যান্সার পিডিএফটি নিতে চাও তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে।